এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে ইউটিউব অথবা ফেসবুক থেকে ভিডিও বানিয়ে ইনকাম করতে চান অথবা জনপ্রিয়তা অর্জন করতে চান, তো সেই সমস্ত বন্ধুরা কি ভিডিও বানাবেন অথবা কি ভিডিও বানালে লাভজনক বেশি সেই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। তা আপনি যদি ইউটিউব অথবা ফেসবুক থেকে ভিডিও বানিয়ে টাকা ইনকাম করতে চান অথবা জনপ্রিয়তা অর্জন করতে চান, তাহলে আমি আপনাকে বলবো ফেস ক্যাম ভিডিও বানান। যদি ভিডিও বানাতেই হয় তাহলে ফেস ক্যাম ভিডিও বানান। ফেস ক্যাম ভিডিও কি? যে সমস্ত ভিডিওতে নিজের চেহারা দেখিয়ে নিজের ক্রিয়েটিভিটিকে প্রকাশ করা হয় সে সমস্ত ভিডিওকে ফেস ক্যাম ভিডিও বলা হয়। এখন আসুন ফেস ক্যাম ভিডিও বানালে লাভ কি এবং ফেস ক্যাম ভিডিও বানালে না বানালে ক্ষতি কি সে বিষয় নিয়ে কথা বলা যাক। আমরা জানি বর্তমান সময়ে ইউটিউব অথবা ফেসবুকে ভিডিও বানিয়ে ভালো একটি অবস্থান তৈরি করা খুব কষ্টসাধ্য ব্যাপার, অনেক সময়ের ব্যাপার এবং অনেক টাকা পয়সা খরচ করতে হয়। এখন ধরুন আপনি একটি অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে টাকা পয়সা নষ্ট করে আপনি একটি চ্যানেল অথবা পেজকে ভালো একটি অবস্থানে নিয়ে গেলেন, আপনার একটি ভালো একটি অবস্থান জনপ্রিয়তা তৈরি করলেন। কোনো কারণে আল্লাহ না করুক আপনার সেই চ্যানেলটি সাসপেন্ড হয়ে গেল অথবা হ্যাক হয়ে গেল, তো এখন আপনি কি করবেন? আপনি অনেক পরিশ্রম করে আপনি একটি চ্যানেল অথবা পেজকে অনেক দূর নিয়ে গেলেন, এখন আপনার সেই চ্যানেলটি যদি হ্যাক হয়ে যায় অথবা সাসপেন্ড হয়ে যায় তাহলে তো আপনার আশা ভরসা, আপনার ইচ্ছা, আপনার পরিশ্রম সবকিছু বৃথা হয়ে গেল। এখন আপনি যদি ফেস ক্যাম ভিডিও বানান তাহলে লাভ কি? আপনি যদি ফেস ক্যাম ভিডিও বানান তাহলে আপনি নতুন একটি চ্যানেল খুলে ভালো একটি অবস্থানে নিয়ে আসতে, জনপ্রিয়তা অর্জন করতে খুব বেশি একটা সময় লাগবে না। কারণ আপনার আগে থেকে যেহেতু একটি ভালো একটি পরিচিতি রয়েছে, ফেস ভ্যালু রয়েছে, সবাই যেহেতু আপনাকে চিনে জানে, এই জন্য আপনি যদি নতুন করে একটি চ্যানেল খুলেন তাহলে আমি মনে করি সেই চ্যানেলটাকে ভালো একটি অবস্থানে নিয়ে যেতে বেশি একটা সময় লাগে না। আর যদি আপনার ফেস ভ্যালু না থাকে, আপনি যদি ফেস ক্যাম ভিডিও না বানান, আপনি যদি শুধু ভয়েস দিয়ে ভিডিও বানান, তাহলে আপনার নতুন করে একটি চ্যানেল ক্রিয়েট করে ভালো একটি অবস্থানে নিয়ে আসতে আস্তে আস্তে অনেক সময় লেগে যাবে। যেহেতু আপনার ফেস ভ্যালু নেই, আপনাকে যেহেতু আগে থেকে কেউ চিনে না, এই জন্য অবশ্যই আপনাকে অনেক সময় লেগে যাবে। আর যদি আপনার ফেস ভ্যালু থাকে, ফেস ক্যাম ভিডিও বানান, তাহলে আপনি খুব সহজেই আবার ভালো একটি অবস্থানে চ্যানেলটাকে অথবা পেজটাকে নিয়ে আসতে পারবেন। ফেস ক্যাম ভিডিও বানানোর দ্বিতীয় যে উপকারিতা সেটা হলো ফেস ক্যাম ভিডিও বানালে খুব দ্রুত এবং সহজে মনিটাইজেশন পাওয়া যায়। যেহেতু আপনি আপনার ভিডিওগুলোতে আপনার নিজের চেহারা দেখিয়ে ভিডিও বানাচ্ছেন, তো যখন আপনি আপনার চ্যানেলটাকে অথবা পেজটাকে মনিটাইজেশনের জন্য রিভিউতে পাঠাবেন, তো যখন আপনার ইউটিউব টিম অথবা ফেসবুক টিম আপনার চ্যানেল অথবা পেজটাকে তারা রিভিউ করবে, যখন দেখবে আপনার ভিডিওতে আপনার ফেস রয়েছে, তখন তারা খুব সহজে বুঝে যাবে যে এই ভিডিওগুলো আপনার, এবং আপনি খুব সহজেই প্রমাণ করতে সক্ষম হবেন যে এই ভিডিওগুলো আপনার। তো সেহেতু তারা আপনাকে খুব দ্রুতই মনিটাইজেশন দিয়ে দিয়ে দিবে এবং পরবর্তী সময়ে সেই চ্যানেলের পেজের মনিটাইজেশন কিন্তু খুব সহজেই চলে যাবে না। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যে ভিডিওগুলো একা একা বানানো যায় এবং ঘরে বসে বানানো যায় সেই ভিডিওগুলো বানানোর চেষ্টা করুন। এখন আসুন, একা একা ভিডিও বানালে লাভ কি এবং মানুষদেরকে নিয়ে টিম নিয়ে ভিডিও বানালে ক্ষতি কি, সে বিষয়ে কথা বলা যাক। এখন আপনি যদি একা একা ভিডিও বানান, ঘরে বসে বসে ভিডিও বানান, তাহলে আপনার টাকা পয়সা খরচ করতে হবে না, কোনো জায়গায় যেতে হবে না, কাউকে টাকা পয়সা দিতে হবে না। আপনি ঘরে বসে বসে আপনি আপনার স্বাধীনভাবে আপনার ইচ্ছা মতো ভিডিও বানাতে পারবেন। এখন আপনি যদি টিম নিয়ে মানুষজন নিয়ে ভিডিও বানান তাহলে ক্ষতি কি হবে? তাহলে ক্ষতি হবে তাদেরকে টাকা পয়সা দিতে হবে, তাদের পিছনে টাকা পয়সা খরচ করতে হবে। আর কখনোই তারা টাকা পয়সা ছাড়া, কোনো লাভ ছাড়া আপনার পিছে যাবেও না এবং আপনার কাজও করে দিবে না। আপনি যদি কাউকে অফার করেন, চলো আমরা ভিডিও বানাই, অমুক জায়গায় যাই, তো তারা কখনোই আপনার সাথে যাবে না বা কাজ করতে আসবে না। কারণ তারা বিভিন্ন অজুহাত দেখিয়ে তারা সরে যাবে এবং আপনার কাছ থেকে কেটে পড়বে। আবার এমনও দেখা গেছে যে ভাগাভাগি নিয়ে যারা মানুষজন নিয়ে টিম নিয়ে কাজ করে, অনেক সময় বিভিন্ন ধরনের ভাগাভাগি নিয়ে গ্যাঞ্জাম তৈরি হয়, সমস্যা তৈরি হয়। ফলে তাদের কি হয়, সম্পর্ক নষ্ট হয়ে যায়। এখন আপনার কাছে যদি অনেক টাকা পয়সা থাকে তাহলে আপনি লোকজন নিয়ে টিম নিয়ে ভিডিও বানাতে পারেন। তো অনেক ক্যাটাগরির ভিডিও আছে যেগুলো মানুষজন ছাড়া, টিম ছাড়া একা একা করা সম্ভব নয়।